প্রিয় ভাই বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি একটি ভিডিও ফুটেজ আপনাদের সামনে প্লে করে দেখাচ্ছি। Let's play.
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। মৃত্যুর মুখে দাঁড়াইয়া আমি শেখ হাসিনার লোক, আমি জয় বাংলার লোক কইমু। কোন মাগির ফুয়ারে আমি ভয় পাই না, জামাত তো বিএনপি তো কোনো।
আচ্ছা দর্শক শ্রোতারা, আপনারা ওনার বক্তব্য তো শুনলেন, এবার আমি ওনার পরিচয় দেই। ওনার বাড়ি হচ্ছে সিলেট। উনি সিলেট ছাত্রলীগের একজন কর্মী, ঠিক আছে। শিবিরের, ইসলামী ছাত্র শিবিরের জঙ্গিরা তার হাত পায়ের রগ কেটে দিয়েছে। এটা তো মিথ্যা কথা না, এটি সত্য। কিন্তু হাত পায়ের রগ কেটে দেওয়ার পরেও এই ছাত্রলীগের কর্মী কি বলছেন আপনারা তো শুনেছেন, কি বলেছেন আপনারা তো শুনেছেন। উনি বলেছেন জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা, আমি আওয়ামী লীগের লোক। হাত পায়ের রগ কেটে দেওয়ার পরেও মানুষের মন থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার জয় বাংলা স্লোগানকে নিঃশেষ করে দিতে পারে নাই, ঠিক আছে। জিহ্বা, হাত, পা, শরীর যদি একেবারে ধ্বংস করেও দেয়, মনকে তো আর নিয়ন্ত্রণ করতে পারবে না। সারা বাংলাদেশের মানুষের মনের মধ্যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে আসনখানি রয়েছে, সেই আসনখানি তো ছিনিয়ে নিতে পারবে না। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুরাল ভাঙতে পারে, মুক্তিযুদ্ধের জাদুঘর, জাতীয় স্মৃতিসৌধ, মুক্তিযুদ্ধের আতুরঘর, ধানমন্ডির 32 নম্বর বাড়ি গুড়িয়ে দেওয়া যেতে পারে, কিন্তু মানুষের মন থেকে বঙ্গবন্ধু, মুক্তিযুদ্ধের ইতিহাস, এইগুলো তো মানে নিঃশেষ করা দেওয়া যাবে না, নিঃশেষ করা সম্ভব হবে না। আর জয় বাংলা স্লোগান নিষিদ্ধ করে দিলে পরেও মানুষ জয় বাংলা স্লোগান এখন দিচ্ছে, কারণ এই দেশের মানুষ জয় বাংলা স্লোগান দিয়েই স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। জয় বাংলা স্লোগান হচ্ছে আমাদের অস্তিত্ব রক্ষার স্লোগান। আর জয় বাংলা স্লোগান তারাই পছন্দ করে না যারা ৭১ সালে জয় বাংলা স্লোগানের কারণে গর্তে লুকিয়েছিল। এরা হচ্ছে ৭১-এর পরাজিত শক্তি। এদেরকে পরাজিত করা হয়েছিল জয় বাংলা স্লোগানের মাধ্যমে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এই সমস্ত স্লোগানের মাধ্যমে আমাদের মুক্তিযোদ্ধারা স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে আর এই এদেরকে পরাজিত করে। এখন এই পরাজিত শক্তিরা কি জয় বাংলা স্লোগান পছন্দ করবে? আচ্ছা, এটি আমার বিষয় না, আমি সংক্ষেপে একটি কথা বলি। আমার প্রিয় ফিলোসোফার, স্টোইক ফিলোসোফার এপিকটিটাস বলেছেন যে তুমি আমার পা শিকলবদ্ধ করতে পারো, আমাকে জেলের ভিতর নিক্ষেপ করে দিতে পারো, আমার মুখ সেলাই করে দিতে পারো, কিন্তু আমার কাছ থেকে তোমার আনুগত্য আদায় করে নিতে পারবে না। ইভেন আমাকে যদি মেরেও ফেলো তাহলে মেরে ফেললে, কিন্তু আমি যে আদর্শ লালন পালন ধারণ করি সেটিকে তুমি ছিনিয়ে আমার কাছ থেকে ছিনিয়ে নিতে পারবে না। ঠিক আছে, বিষয়টা আপনাদের বুঝাতে পারলাম। এইবার আসি আমি আসল কথায়। এই যে ইসলামী ছাত্র শিবিরের জঙ্গিরা সিলেটের এই ছাত্রলীগের কর্মী বা নেতা যাই হন না কেন, হাত পায়ের রগ কেটে দিল। কারণ কি জানেন? কারণ হচ্ছে এরা জঙ্গি। এই ইসলামী ছাত্র শিবিরের জঙ্গিরা শুধুমাত্র যে এই ভাইটির হাত পা কেটে দিয়েছে, হাত পায়ের রগ কেটে দিয়েছে এমনটি না। আমার চোখের সামনে সিলেট এমসি কলেজে আমারই বন্ধু ফিলোসফিতে পড়তো, তার নাম হচ্ছে খসরুজ্জামান খসরু। সে মানে তার অঙ্গুলি কেটে দিয়েছিল। আর চিটাগাং ইউনিভার্সিটিতে যখন আমি ছিলাম তখন 18 জনের লিস্ট করা হয়েছিল হাত পায়ের রগ কাটার জন্য। এর মধ্যে আমার নাম ছিল অন্যতম। সুতরাং আমি সাক্ষী। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একটি ছেলে আমাকে বলেছে যে আমান ভাই, আমার ছোট ভাইকে শিবিরের ইসলামী ছাত্র শিবিরের ছাত্ররা তার পায়ের রগ কাটতে চাচ্ছিল, রগ কাটতে যাচ্ছিল। সে তখন বলছিল, আমার পায়ের রগ কাটলে কি আপনাদের ইসলাম প্রতিষ্ঠিত হবে? হাতে পায়ে তাকে অনুরোধ করছিল যে ভাই, আপনারা আমার পায়ের রগ কাটবেন না, আমার পায়ের রগ কাটলে কি আপনারা ইসলাম বা শরিয়া আইন দেশে প্রতিষ্ঠিত করতে পারবেন? আল্লাহর ওয়াস্তে আমার পায়ের রগ কাটবেন না। কিন্তু তার পায়ের রগ কেটে তারা তাকে রাস্তার ধারে ফেলে দেয়। একটুও মিথ্যা কথা না। এই রগ কাটা এক সময় এদের নাম শুনলেই মানুষ ভয় পেত। ঠিক আছে, এদেরকে বলা হতো রগ কাটা বাহিনী।
আপনারা জানেন সেইটা। এই রক্ষাটা বাহিনীর রক্ষাটার বর্বরতার কথা যখন সাদা শকুন শকুন উর রহমানকে জিজ্ঞেস করা হয়েছিল একটা টক শোতে, তখন সে বলেছিল যে সে মানে এই কথাটি এড়িয়ে গিয়েছিল। সে সরাসরি বলে নাই যে শিবিরের জঙ্গিরা রগ কাপায়ের রগ কাটে না। সে বলেছিল বিচ্ছিন্নভাবে এই ধরনের ঘটনা ঘটতে পারে, শিবিরের উপর যদি আক্রমণ করা হয় তাহলে আত্মরক্ষার তাগিদে তারা কোনো কিছু করতে পারে। এইটা দিলওয়ার হোসেন সাইদিকেও জিজ্ঞেস করা হয়েছিল, এই প্রশ্নটা জিজ্ঞেস করা হয়েছিল। সাইদিও একই কথা আর উত্তর দিয়েছে যে আমার জানা নাই। তখন সাথে সাথে নিউজ পেপারের রেফারেন্স টক শোতে তুলে ধরা হয়, সাইদিকেও তুলে ধরা হয়, সাদা শকুনকেও তুলে ধরা হয়। তখন তারা কথা বলতে পারে নাই, ঠিক আছে। 2013-এ এদেরকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এদেরকে বিশ্বের 3 নাম্বার জঙ্গি সংগঠন হিসাবে ইয়ে করা হয়েছিল, আখ্যায়িত করা হয়েছিল। আমি এই দেখুন, বিশ্বের তৃতীয় শীর্ষ সন্ত্রাসী সংগঠন ছাত্র শিবির, দ্বিতীয় অবস্থানে আফগানিস্তানের তালেবান, তৃতীয় অবস্থানে বাংলাদেশের ইসলামিক ছাত্র শিবির। শীর্ষ 10 তালিকায় অন্যতম সন্ত্রাসী দলগুলো হচ্ছে ভারতের মাওবাদী কমিউনিস্ট পার্টি, ইরাকের আইএসআই, আরো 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 লাভ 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 লাভ। তো 2013-তে ইসলামী ছাত্র শিবির যে জঙ্গি তৎপরতা চালিয়েছিল সারা দেশব্যাপী, এর উপর ভিত্তি করে IHSS জেন্সের top 10 most active non state armed groups in 2013-এর তালিকায় প্রথমে ছিল থাইল্যান্ডের বারিসান রেভলিউশন ন্যাশনালের নাম, দ্বিতীয় অবস্থানে ছিল আফগানিস্তানের তালেবান, তৃতীয় অবস্থানে বাংলাদেশ ইসলামিক ছাত্র শিবির। শীর্ষ 10 তালিকায় অন্য সন্ত্রাসী দলগুলো হলো ভারতের মাওবাদী কমিউনিস্ট অব ইন্ডিয়া, ইরাকের আল কায়েদা, সোমালিয়ার আল সাবাব, কলম্বিয়ার ফার্ক, ফিলিপিন্সের নিউ পিপলস পার্টি, সিরিয়ার জাবাত আল নুসরা, নেপালের ইউনিফাইড কমিউনিস্ট পার্টি। দেখুন, এই সবগুলো সন্ত্রাসী সংগঠনগুলোকে ছাড়িয়ে গিয়ে শিবির 3 নাম্বার স্থান দখল করেছিল। 2013 সালে যদি শিবির সন্ত্রাসীদের তালিকায় 3-এ থাকে, তাহলে 2024-25-এ এই সন্ত্রাসী সংগঠনের তালিকা কোথায় যাবে বলুন তো দেখি। 1 নম্বরের উপরে যদি কোনো সন্ত্রাসী থেকে থাকে তাহলে এটি হবে ইসলামী ছাত্র শিবির। পুরানা অভ্যাস তারা এখনো ভুলে নাই, এখনো তারা মানুষের হাত পায়ের রগ কেটে দিচ্ছে। কথায় বলে না, স্বভাব যায় না মইলে, হ্যাঁ, কয়লা যায় না ধুইলে। আমি এইদিকে কথা বলবো না। আমি গোপনে ইসলামী ছাত্র শিবিরের মিটিংয়ে গিয়েছিলাম, তখন তারা হাত পায়ের রগ কাটার কথাকে জায়েজ করার জন্য কোরআনের আয়াত, কিছু কিছু আয়াত তারা ব্যবহার করে শিবিরের, ইসলামী ছাত্র শিবিরের ছাত্রদেরকে উস্কানি দিয়েছিল। বিশ্বাস করেন, এরা মনে করে তাকে বা এদেরকে যে শিক্ষাটা দেওয়া হয়ে থাকে, জামাত ইসলামী বা ইসলামী ছাত্র শিবিরের ছাত্রদেরকে যে শিক্ষাটি দেওয়া হয়ে থাকে সেটি হলো যে বদর, উহুদ, খন্দক যুদ্ধ এখনো চলতেছে, আর এই যুদ্ধগুলো চলতেছে কাফেরদের সাথে। আপনারা জানেন কাফের কারা? কাফের হচ্ছে নন ইসলামিক সবকয়টা রাজনৈতিক দল। তাদের কাছে আওয়ামী লীগ, ছাত্রদল, যুবদল, ছাত্র ইউনিয়ন, জাসদ, বাসদ, কমিউনিস্ট পার্টি, তারপর আরেকটা কি জাতীয় পার্টি, এরা এই সব কয়টা দল হচ্ছে তাগুত বা বাতিল শক্তি বা কুফরি শক্তি, আর তারা হচ্ছে হিজবুল্লাহ, আল্লাহর দল। এখন এদের সাথে যখনই সংঘর্ষ হবে, কোনো কারণে যদি সংঘর্ষ হয়, মারামারি হয়, তাহলে তাদের কাছে ফরজ কাজ হচ্ছে বা সোয়াবের কাজ হচ্ছে এই সমস্ত দলের মানুষদের উপর আক্রমণ করে, হামলা করে তাদের হাত পায়ের রগ কেটে দেওয়া, কারণ এরা হচ্ছে কাফের, আর এটি হচ্ছে সোয়াবের কাজ। আর তাদের কেউ যদি মারা যায় তাহলে এরা হবে শহীদ, তাদের জন্য জান্নাতে 72টা হুরি অবস্থান মানে ওয়েট করতেছে তাদের পাওয়ার জন্য। তারা এদেরকে পাওয়ার জন্য তারা ছাত্রলীগ, জাসদ, বাসদ, আওয়ামী লীগ এই সমস্ত দলের যে কোনো কাউকে কোনো সংঘর্ষে আক্রমণ করে মেরে ফেলতে পারে, আর মেরে ফেললে পরে তারা কাফির মারলো, এই কাফির মারার জন্য তারা সওয়াব পাবে, বেহেশতে গিয়ে 72টা হুর পাবে। আর যদি মারা যায় তাহলে তারা শহীদ হবে। ইসলামী ছাত্র শিবিরের সাথে ছাত্রলীগ, জাসদ, বাসদের ছোটখাটো বড় মানে সংঘর্ষের মাধ্যমে, সংঘর্ষের কারণে যে সমস্ত ইসলামী ছাত্র শিবিরের ছাত্র বা জঙ্গিরা মারা গিয়েছে, এদের সবাইকে তারা শহীদ বলে আখ্যায়িত করেছে। বিষয়টা বুঝতে পারছেন? এই হচ্ছে ইসলামী ছাত্র শিবির। এরা ভয়ঙ্কর জঙ্গি, হাত পায়ের রগ কাটে। আমি প্রমাণ দেখিয়েছি আপনাদেরকে, আর আমি নিজে সাক্ষী, আমারও পায়ের রগ কাটতে চেয়েছিল তারা। এদের ভয়ে আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আমানত হলে কোনো সিটের জন্য অ্যাপ্লাই করি নাই। রাত্রিবেলা ওই সিলেটের আরেক ভাই ওইখানে গিয়েছিলেন, মানে ইউনিভার্সিটিতে থাকতেন, ওই ইউনিভার্সিটির আমানত হলে থাকতেন। আমি ছিলাম আমরা গিয়েছিলাম মানে তাদের মানে হলের সিটগুলোতে ঘুমাবার জন্য। আমরা ভাবছিলাম যে আমরা অ্যাপ্লাই করব সিটের জন্য। আমি তো ভাবছিলাম আমানত হলে গিয়ে আমি অ্যাপ্লাই করব সিট পাওয়ার জন্য। উনি আমাদের সিনিয়র ভাই ছিলেন, অলরেডি ওনার আমানত হলে মানে ইয়ে ছিল আর কি, রুম ছিল। তো আমি রাত্রিবেলা 3টার দিকে মধ্যরাতে ঘুম থেকে উঠে বাথরুমে যাওয়ার জন্য রুম থেকে বের হয়েছিলাম। ওমা, দেখি ইসলামী ছাত্র শিবিরের দুইটা জঙ্গি বন্দুক দিয়ে পাহারা দিচ্ছে। ভাই, আমি প্রস্রাবই করি নাই, আমি সরাসরি রুমের ভিতর চলে আসি। পরের দিন আমি ভাবলাম না, আমি হলে থাকবো না, আমি ওই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের হাটহাজারীতে কবির চেয়ারম্যানের বাড়িতে মেসে থাকতাম। বুঝতে পারছেন? আমার মনে আছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে গেট বন্ধ করে পলিটিক্যাল সায়েন্সের জিয়াউন্নাহার খান সহ আরো যত মানে ইউনিভার্সিটির বিশ্ববিদ্যালয়ের প্রভাষক, অধ্যাপক এরা ছিলেন, এদের সবাইকে গেট বন্ধ করে শিবির মারধর করেছিল। যাক, তো আমি যেটি বোঝানোর চেষ্টা করলাম, এরা হচ্ছে জঙ্গি, হাত পায়ের রগ এরা এখনো কাটে। তো পুরা দেশটা আজকে জঙ্গিদের হাতে চলে গিয়েছে। আসুন আমরা দেশকে জঙ্গি মুক্ত করি। সবাই ভালো থাকবেন। ও আরেকটি কথা বলি, এই জঙ্গিদের জঙ্গি হামলার কারণেই 5ই আগস্ট শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হন। আপনাদের ডিসিশন, it's your choice, আপনাদের চয়েস। আপনারা জঙ্গিদের হাতে দেশ রাখবেন নাকি মুক্ত করবেন? হ্যাঁ, এদের কাছে কিন্তু ইউনূসও কাফের, বাতিল শক্তি, বুঝছেন? ইউনূসকে তারা ব্যবহার করছে তার আন্তর্জাতিক ইমেজের কারণে। এরপরেও কাজ হবে না, don't worry. হ্যাঁ, ঠিক আছে, সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.